স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, সামাজিক প্রগতি ও অর্থনৈতিক মুক্তির প্রতীক ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে প্রস্তুতি ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে উপজেলার চলিশিয়া ইউনিয়নের একতারপুর গ্রামের গ্রামতলা এলাকার চৌরাস্তা মোড়ে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রস্তুতি সভা আয়োজন করেন চলিশিয়া ইউনিয়নের সাত ও আট নম্বর ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের নেতাকর্মীরা। চলিশিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী বেগ সোনার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি।
আপনাদের এই অঞ্চলে দীর্ঘদিন ধরে দু একটি খুব সেন্সিটিভ ঘটনা, মানে হৃদয় বিদারক ঘটনা মনে হচ্ছে আমার কাছে। যেমন আমাদের আট সাত নম্বর ওয়ার্ডের সেক্রেটারি আপনাদের কামাল ভাই এখানে আছেন, মনি কামাল ভাই, ওনার একটি জমি নিয়ে, বাপের জমি, দয়া করে কেনা জমি, সেই জমি আর একটি পক্ষ দখল করতে চায় এবং প্রত্যেকটা জায়গায় আমি খেয়াল করছি গাজীপুরের আইসি সাহেব এবং টু আইসি সাহেবরা ইনভলভমেন্ট হয়ে যাচ্ছে কোনো না কোনো পক্ষের ডাকে। প্রশাসনকে দরকার দয়া করে, এবং আমার খুব কাছের আমাদের যে কাজল ভাই আছে আর একজন দাঁড়িয়ে আছে মুখে কালো করে, উনি কিন্তু আমার অনেক কাছে, আইসি সাহেব আমার খুব কাছে। তবে এই কাছের মানুষদের আমি আজকে একটি বার্তা দিতে চাই, কোন বড় নেতা অথবা কোনো বড় নেতার সন্তান অথবা এই অঞ্চলে অনেকেই আছেন যারা আওয়ামী লীগের আমলে থানা প্রশাসনকে মেনটেন করে চলেছেন, এক কথা এদেরকে আমি আখ্যায়িত করি, এরা হচ্ছে থানার দালাল। এই জাতীয় দালালদের কথায় অথবা কোন বড় নেতার কথায় ন্যায় অন্যায় যাচাই না করে প্রশাসন সঠিক এবং স্বচ্ছ যাচাই বাছাই করে তারপরে সেই ঘটনাস্থলে আসবে এবং তারপরে সেই ব্যক্তির পক্ষ নেবে। দয়া করে আজকে এখান থেকে বার্তা দিতে চাই, এবং এই অঞ্চলে যারা বিভিন্ন জমি জায়গা ঘেরবাড়ি নিয়ে খুব টেনশনে আছেন, ভুক্তভোগী, আপনারা সবাই একতা থাকবেন। আমি বিশ্বাস করি একতাই সর্বশক্তি। তা নাহলে বই পুস্তকে এই কথাটি, এই সেন্টেন্সটি কিন্তু আসতো না। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমি বিশ্বাস করি সকল ক্ষমতার মসনদ তখন তছনছ হয়ে যাবে যখন আপনারা সংঘবদ্ধ থাকবেন। দুই চারজন প্রশাসন এখানে অবৈধ কারোর ব্যক্তি কারোর আজ্ঞাবহ হয়ে দয়া করে এই ঘের সংক্রান্ত কোন বিষয়, আজকেও আরেকটি ঘেরের জমিতে আপনারা এসেছেন, আর আসেন না। এই অঞ্চলের দায়িত্ব নিলাম আজকে থেকে আমি আসাদুজ্জামান জনি। আমার আমাকে না জানিয়ে আমাকে না জানিয়ে আমাকে না জানিয়ে দয়া করে ফাঁড়ি মহোদয়, আমাকে না জানিয়ে আমার উইদাউট নলেজে দয়া করে এই অঞ্চলের কোন ঘেরবাড়ি সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করতে আসবেন না।
পুলিশের দালালেরা,
আমি কিন্তু স্পষ্ট বললাম, আমরা আমরা ন্যায়ের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা আপনাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল।
পুলিশের দালালেরা,
তবে বি কেয়ারফুল, কখনো কোনো অন্যায়টাকে কোন সিনিয়র কোন বড় নেতা তু কলেই করে মারবেন না। যাচাই করবেন আসলে ওই নেতা কোনো ওই নেতা কোনো কাকরাইল মসজিদের ইমাম না, মক্কা শরীফের খতিব না, যে উনার টাকে নাম উনার পেছনে দাঁড়ায় নামাজ পড়লে তার বেহেশত হয়ে যাচ্ছে। অতএব অতএব সাবধান হয়ে যাবেন এবং ভালো কাজটি করবেন, এটা আমরা প্রত্যাশা করি সাধারণ মানুষ।
সাবেক যুবদল নেতা সিরাজুল ইসলাম শেখ ও আট নম্বর ওয়ার্ড ইউপি সদস্য রবিউল ইসলাম শেখের যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এফ এম গিয়াসউদ্দিন, পৌর বিএনপির সাবেক সহ সভাপতি ইকবাল আক্তার কুরাইশি, সাবেক সহ সভাপতি জি এম বাচ্চু, উপজেলা যুবদলের সদস্য সচিব ভিপি হারুন, পৌর পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জহির রাইহান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুম বিশ্বাস, পৌর দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাইদুজ্জামান সাগর, পৌর ছাত্রদলের আহ্বায়ক ইমন হোসেন, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি তরফদার ইনামুল হাসান পলাশ। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন সর্দার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম মামুন শেখ, চলিশিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আল আমিন শেখ সাগর সহ অন্যান্যরা।